দর্শক, সবগুলো যখন নিজের সন্তান হয় তখন কি কারোর কথায় আসলে নিজের সন্তানের উপর কেউ রাগ করে? করে না তো। তো আমার মনে হয় শাকিব খানের প্রত্যেকটা মুভি, মানে তার এখন তিনটা মুভি অন গোয়িং আছে, দরদ, রাজকুমার, তুফান। সো এই তিনটা মুভি কিন্তু শাকিব খানের নিজের সন্তানের মতো, প্রত্যেকটা ডিরেক্টরেরও ঠিক সেরকম। এবং আমি মনে করি শাকিব ভক্ত যারা আছে, যারা সাকিবিয়ান আছে, যারা সাধারণ দর্শকও আছে, যারা এখন শাকিব খানের মুভি পছন্দ করে, তাদের কাছেও কিন্তু এই মুভিগুলো খুবই কাছের, একদমই খুবই কাছের, তাই না? তো সেই মুভিগুলো নিয়ে আপনারা যদি মনে করেন যে একটার সাথে আরেকটার মানে তালগোল পেঁচিয়ে দেবেন, একটার সাথে একটার কনক্রিট একটা পর্যায়ে নিয়ে যাবেন, মানে এরকম মানে খুব হীন একটা চিন্তা ভাবনা নিয়ে যারা ভিডিও করছেন বা করবেন, চিন্তা করছেন, তারা এখনই স্টপ হয়ে যান, কারণ এগুলো করে কোনো লাভ নেই। শাকিব খান এখন যে পর্যায়টাতে আছে, তিনি তার প্রত্যেকটা মুভি সম্পর্কে অবগত, প্রত্যেকটা মুভি কোন ধাপে আছে, কি কাজ হচ্ছে, কবে সেটা মুক্তি পাবে, কবে সেটার গান মুক্তি পাবে, কবে সেটা ট্রেইলার লঞ্চ হবে, everything he know, everything. So এই জায়গা থেকে আমি একটা কথাই বলবো, আমি যদি প্রথমে তুফানের কথা আসি, আপনারা আমার কিছুদিন আগের একটা ভিডিওতে গিয়েই দেখতে পারবেন যে সেখানে আমি তুফান সম্পর্কে বলেছিলাম যে শাকিব খান নব্বই দশকের গ্যাংস্টারের একটা রূপে আসবে, যে গ্যাংস্টারটা অনেক মানে বেশ একটা প্রভাবশালী, মানে অন্যরকম একজন থাকে না, যে আমাদের নব্বই দশকে বাংলাদেশে কি ছিল, যে যারা গ্যাংস্টার ছিল তারা বেশ একটা প্রভাবশালী ছিল, প্রতিপত্তিশালী ছিল। তো আমাদের শাকিব খান কিন্তু ঠিক সেরকমই একটা গ্যাংস্টারের রূপে আসছে, ঠিক যেরকম ভাবে তার দর্শকরা মানে শাকিব খানকে চেয়েছিল যে একজন গ্যাংস্টার শাকিব খান থাকবে, তার লুক, তার ড্রামা, তার এভরিথিং, তার অ্যাকশন, মানে পুরো তামিলকে মানে একদম পুরো আমরা টাচ করতে পারবো, ওই ফিলটা পাবো। তো সাধারণ দর্শকের এই যে আসলে অনুভূতি, চাওয়া, সেটাকেই কিন্তু এবার প্রাধান্য দিচ্ছে, এবং বরাবর প্রাধান্য না, আমি বলবো যে একদম মাথায় তুলে সেটার হাইপ ক্রিয়েট করে ফেলেছে রায়হান রাফি, এবং বরাবরই তিনি এটাতে একটা বেস্ট কিছু করবে এটা বলাই যায়। তারপরপরই যদি দরদের ক্ষেত্রে আসি, এই দরদটা নিয়ে অনেকেরই অনেক রকম কনস্পিরেসি, অনেক রকম কথাবার্তা, অনেক রকম কিছু এসছে। আমি বরাবরই বলেছি সাকিবিয়ানদের, এবং অনেক সাকিবিয়ানরা আমার পক্ষে এটা বলেছে যে আসলে আমাদের চুপ থাকা উচিত, কারণ দরদ যে করছে একটা প্যান ইন্ডিয়া মুভি, এটা একটা বিশাল বড় বাজেটের মুভি, ঠিক আছে? তো সেটা সম্পর্কে হ্যাঁ সেটা আসবে না, সেটা কবে আসবে, কেন আসছে না, এগুলো আমাদের আসলে এতটা চিন্তা করার বিষয় না। এটা একটা যত বড় পরিসরে আসবে, এটার গান শুনলাম অরিজিৎ সিং থেকে শুরু করে মানে ভারতের খ্যাতনাম যারা সঙ্গীত শিল্পী আছে তারা গানটা করছে, সে গানটা রেকর্ড পরিমাণ তিন কোটি প্লাস এরকম একটা অ্যামাউন্টে বিক্রি হচ্ছে বা হবে, মানে এই বিষয়গুলো যখন আসে সেই মুভি নিয়ে, মানে নিঃসন্দেহে সেই মুভিটা একটা বেস্ট কিছু হতে যাচ্ছে। তো সেই মুভিটা তার মতো করেই আসুক, তাই না? এখন একজন মালেক আফসারি কি বলছে বা আরেকজন কি বলছে আমরা এগুলো না শুনি। আজকে অনন্য মামুন খুব সুন্দর কথা বলেছেন যে আমরা দরদে কি করছি, কি করব, সবকিছু কিন্তু আপনারা ফেব্রুয়ারি দুই থেকে চোদ্দ তারিখের মধ্যেই পাবেন, গানও পেয়ে যাবেন, রিলিজের ডেটও পেয়ে যাবেন। তো আমরা আরেকটু ধৈর্য ধরি না দরদের জন্য, সমস্যা নেই তো, ধৈর্য তো ধরছেন শাকিব খানের জন্যই। তারপর যদি রাজকুমারের কথা ধরি, যে রাজকুমার মানে আমার কাছে হিমেল আশরাফ মানে the best, right? ওনার প্রতি ওনার কাছে একটা আশার জায়গাটাই অন্যরকম, চোখ বন্ধ করে যেন বিশ্বাস করা যায় একটা মানুষকে, সে হচ্ছে হিমেল আশরাফ। তো তার হিমেল আশরাফ খুব শীঘ্রই হচ্ছে গিয়ে চলে আসবে নিউ ইয়র্কে। এখানে অলরেডি দেখে স্নো পড়ছে, তো আমার মনে হয় যে এখানকার যে মানে লোকেশনে মানে এক সিনগুলো হবে অসম্ভব সুন্দর সুন্দর লোকেশন পাবে তারা, তো অসাধারণ কিছু হতে যাচ্ছে। এবং রাজকুমার নিয়েও কিন্তু একের পর এক খুব সুন্দর আমরা আপডেট পেতে যাব। প্রত্যেকটা মুভি অসাধারণ হচ্ছে, রাজকুমারের গল্প, রাজকুমারের গান, রাজকুমারেও শাকিব খানের যে লুকটা থাকবে সেটাও কিন্তু অসাধারণ হতে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আমাদের শাকিব খানেরই তো তিনটা মুভি দর্শক, তিনটা মুভি কিন্তু আমাদের কাছে আমাদের সন্তানের মতো এতটাই আপন, এতটাই মানে ভালোবাসার। তো সেই তিনটাকে আমরা সমানভাবেই ভালোবাসি। অন্য কারোর কথা শুনে এটাকে পিছনে ফেলে আরেকটাকে এগিয়ে যাওয়া, আরেকটাকে পিছনে ফেলে তার অন্যটাকে অন্যভাবে দেখা, এগুলো আমরা না করি। সবই তো আমাদের, সবই তো বাংলা ইন্ডাস্ট্রি, সবই শাকিব খানের।